বিস্তীর্ণ সবুজ আর সবুজ, আর এই সবুজে ঘেরা বন জঙ্গলের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি পৌরাণিক একটি স্থান তপোবন। জঙ্গলমহল থেকে মাত্র 1.5 ঘন্টার রাস্তা বাই কার। কলকাতা থেকে সোজা ঝাড়গ্রাম চলে আসতে হবে, তারপর সেখান থেকে বাস, অটো সমস্ত কিছুতেই আসতে পারেন, এমনকি বাইকারেও আসতে পারেন, বাইকেও আসতে পারেন। তো আমরা পিচের রাস্তা ছেড়ে দিয়ে মোরাম রাস্তায় এলাম। দেখুন সুবর্ণরেখা নদীর অসাধারণ দৃশ্য, যেন মনে হচ্ছে কোনো বিদেশে ঘুরতে এসেছি, মনে হচ্ছে না? খুব সুন্দর জায়গাটা লাগছে। আর এই সুবর্ণরেখা নদীটি পের হতে গেলে একটি কাঠের ব্রিজকে পের হতে হবে। খুব সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য লাগছে সুবর্ণরেখা নদীটা যখন পেরোচ্ছিলাম। তো আপনারাও আসলে এই দৃশ্য দেখতে পাবেন। তো আমরা কিছুটা যাওয়ার পরে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, যেটা ছিল তপোবন, বাল্মিকী মুনির আশ্রম আর তপোবন। পৌরাণিক ঘটনাকে কেন্দ্র করেই এখানকার পর্যটকরা আসেন এখানে। এই যে ব্রিজটা পের হলাম, দেখতে পাচ্ছেন ব্রিজে সবাই পের হচ্ছে। এটা আগে কিন্তু কাঠের তৈরি ছিল, বর্তমানে এটা সিমেন্টের তৈরি করে দেওয়া হয়েছে। আর এবারে আমরা যাচ্ছি তপোবনের সীতা কুণ্ডের সামনে, যেখানে রামের মন্দির এবং লবকুশের জন্মস্থান। চলুন নিয়ে যাই আপনাদেরকে। তো সর্বপ্রথম আমরা চলে এলাম সীতাকুণ্ডের সামনে। এই আগুন কোনোদিনও নেভে না, হাজার হাজার বছর ধরে জ্বলছে। জ্বলন্ত সীতাকুণ্ড দেখে সত্যিই মন ধন্য হলো। যাই হোক, এবারে আমরা চলে যাই লবকুশের জন্মস্থান। তো এখানে লবকুশের মূর্তি তৈরি করা আছে, লবকুশ এবং হনুমানজির মূর্তি একসাথেই দেখতে পাবেন আপনি। চলুন তবে দেখে নেওয়া যাক লবকুশ আর হনুমানজির মূর্তি। তো আমরা দেখলাম লবকুশ আর হনুমানজির মূর্তি। এরপর আমরা যাব সীতা নালা দেখতে। তো বাম দিকে আমরা সীতা নালার দিকে এগোলাম। বহু যাত্রী এসেছে এখানকার সীতা নালা দেখতে। জঙ্গলমহল থেকে আকর্ষণীয় একটা জায়গা এই তপোবন। আর এখানকার এই সীতানালা দেখার জন্য বহু যাত্রী এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই যে বাচ্চাটা খেলছে, ওর ওপর পাশে দেখুন ওখানে সীতানালা আছে। এবারে আমরা যাই রামেশ্বরম মন্দির। তপোবন থেকে মাত্র 7 কিলোমিটার দূরে রামেশ্বর মন্দির। তো আমরা পৌঁছে গেছি রামেশ্বর মন্দির। আর এখানে গাড়ি রাখার জন্য পার্কিং জোন আছে। তো বাম সাইডে একটা পার্কিং জোনের ব্যবস্থা করা আছে, ওখানে গাড়িটা রেখে দিয়ে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। কথিত আছে ভগবান রামচন্দ্র এই মন্দিরটি তৈরি করেছিলেন শিবের উপাসনা করার জন্য। আর আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রামেশ্বরম অতিথি নিবাস। তো এবারে চলুন মন্দিরের সামনে যাওয়া যাক। আর মন্দিরের সামনে যাওয়ার জন্য আমরা প্রথমে দেখতে পেলাম ইস্কনদের কীর্তন সভা চলছে, যা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগছিল। আর এখানকার পরিবেশ সত্যি অসাধারণ, মনটাকে একটা শান্তি অনুভূতি দেয়।
এই যে বিশাল বিশাল থাম্বাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাকড়া পাথর দিয়ে তৈরি। তার উপরে আছে ষাঁড়ের মূর্তি। মন্দিরের প্রধান দ্বারে আমরা চলে এসেছি। যেহেতু এখানকার মুখ্য দেবতা শিব, তাই চলুন একটু দর্শন করিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে শিবের লিঙ্গ তৈরি করা আছে। তো চলুন এবারে আমরা যাই পেছনের দিকে রাস্তায়। ওই যে সুবর্ণরেখা নদীটা দেখেছিলেন, ওটাই এই পেছন দিক দিয়ে বয়ে চলেছে। সবাই ওটা দেখতেই যাচ্ছে, আমরাও দেখতে গেলাম। তো অসাধারণ একটা সুন্দর দৃশ্য, আর দেখার পরে সত্যিই মন তৃপ্তি হয়ে গেল। জায়গাটা ঘুরে খুবই ভালো লাগলো। তো আপনারাও আসুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে নিন। সবুজে ঘেরা এই বিস্তীর্ণ জমি দেখতে দেখতে আবার বাড়ির দিকে রওনা হলাম। সুন্দর একটা অসাধারণ একটা জায়গা ঘুরে খুবই ভালো লাগলো। আপনারাও আসতে পারেন, আর আসার জন্য সমস্ত ডিটেলস তো দিয়ে দিয়েছি। আপনারা আসুন, এই জায়গাটা ঘুরে যান, খুবই ভালো লাগবে। দেখা হবে আবার নতুন কোনো স্থানের তথ্য নিয়ে, আমি আপনাদের সামনে হাজির হব। পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।